বন্ধুগণ, ওয়াকফ সংশোধনী বিল দু বাতিল করার দাবিতে শিক্ষক নিয়োগ সহ সামগ্রিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে অনগ্রসর শ্রেণীর সংখ্যালঘু মুসলিমদের ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করার দাবিতে আগামী আটই ডিসেম্বর দু রবিবার বেলা দুটায় এক বিশাল জনসমাবেশের আয়োজন করা হয়েছে। স্থান বেড়াচাপা প্রীতিবা রোড, চন্দ্রকেতুগড়, হাটখোলা। আহ্বায়ক পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, কর্ণধার ফুরফুরা শরীফ আহলে সুন্নাতের জামাত এ। ব্যবস্থাপনায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতের জামাত এ, deganga থানা কমিটি। জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে দলে দলে যোগদান করুন। বন্ধুগণ, মনে রাখবেন, ওয়াকফ সংশোধনী বিল দু বাতিল করার দাবিতে শিক্ষক নিয়োগ সহ সামগ্রিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে ও অনগ্রসর শ্রেণীর সংখ্যালঘু মুসলিমদের ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করার দাবিতে আগামী আটই ডিসেম্বর দু রবিবার বেলা দুটায় এক বিশাল জনসমাবেশের আয়োজন করা হয়েছে। স্থান বেড়াচাপা পৃথিবা রোড, চন্দ্রকেতুগড়, হাটখোলা। জাতি, ধর্ম, বর্ণ ও দলমত নির্বিশেষে দলে দলে যোগদান করুন।
কিছু বক্তা মৌলভী সাহেব এক হচ্ছে, কি ব্যাপার? না ওয়াকফ বিলের পক্ষে দাঁড়িয়ে লড়তে হবে, এই বিলের বাতিলে লড়তে হবে, আমারও তো মত লড়তে হবে, আপনারও মত লড়তে হবে। ঠিকই বলেছেন, লড়তে হবে। কিন্তু আমি জানতে চাইছি তাদের ঘরে বিগত সাতাত্তর বছর ধরে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন গভর্নমেন্টের দালালি করেছিলেন, তারাও তো লুটেছিল, তখন চুপ ছিলেন কেন? এই জবাব।
বন্ধুগণ, ওয়াকফ সংশোধনী বিল দু বাতিল করার দাবিতে শিক্ষক নিয়োগ সহ সামগ্রিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে অনগ্রসর শ্রেণীর সংখ্যালঘু মুসলমানদের ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করার দাবিতে আগামী আটই ডিসেম্বর দু রবিবার বেলা দুটোর সময় বেড়াচাপা প্রীতিবা রোড, চন্দ্রকেতুগড়, হাটখোলা প্রাঙ্গণে এক বিশাল জনসমাবেশের আয়োজন করা হয়েছে। আহ্বায়ক পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, কর্ণধার ফুরফুরা শরীফ আহলে সুন্নাতের জামাত এ। ব্যবস্থাপনায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতের জামাত এ, deganga থানা কমিটি।
জাতি, ধর্ম, বর্ণ ও দলমত নির্বিশেষে এই বিশাল জনসমাবেশে দলে দলে যোগদান করুন। ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ বাতিল করার দাবিতে এই বিশাল জনসমাবেশ। শিক্ষক নিয়োগ সহ সামগ্রিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে এক বিশাল জনসমাবেশ। অনগ্রসর শ্রেণীর সংখ্যালঘু মুসলিমদের ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করার দাবিতে এই জনসমাবেশ অনুষ্ঠিত হবে বেড়াচাপা পৃথিবা রোড চন্দ্রকেতুগড় হাটখোলা প্রাঙ্গণে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার বেলা দুটোয়। জাতি, ধর্ম ও দলমত নির্বিশেষে আপনারা দলে দলে যোগদান করুন।
জোরে বলুন, দরকার আছে না নাই? আমি কি আপনাদের ভুল বুঝাচ্ছি? না হয় মনে করবেন আবার নতুন করে ঠকতে হবে, নতুন করে ঠকতে হবে। কি ঠকতে হবে? বিলটা যদিও বা আপনাদের চাপে পড়ে বাতিল হয়ে যায়, কিন্তু সেই সাতাত্তর বছরে যে কথা শুনে আসছে, কি পুকুরে আছে ভাগা ডানা, জীবনে মাছের মাথা দেখতে পাই না। ভাই অকাপের টাকা চুরি করেছে, সব কটা চোর। শুনছেন না শোনেন নে? সবাই আমাদের সম্পদ মেরে খেয়েছে, সবাই আমাদের গরিব।
বন্ধুগণ, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ বাতিল করার দাবিতে শিক্ষক নিয়োগ সহ সামগ্রিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে অনগ্রসর শ্রেণীর সংখ্যালঘু মুসলিমদের ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করার দাবিতে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার বেলা দুটোর সময় বেড়াচাপা প্রীতিবা রোড চন্দ্রকেতুগড় হাটখোলা প্রাঙ্গণে এক বিশাল জনসমাবেশের আয়োজন করা হয়েছে। আহ্বায়ক পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, কর্ণধার ফুরফুরা শরীফ আহলে সুন্নাতের জামাত এ, ব্যবস্থাপনায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতের জামাত এ, দেগঙ্গা থানা কমিটি। জাতি, ধর্ম, বর্ণ ও দলমত নির্বিশেষে এই বিশাল জনসমাবেশে দলে দলে যোগদান করুন। ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ বাতিল করার দাবিতে এই বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হবে। এছাড়াও শিক্ষক নিয়োগ সহ সামগ্রিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে এবং অনগ্রসর শ্রেণীর সংখ্যালঘু মুসলিমদের ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করার দাবিতে বেড়াচাপা প্রীতিবা রোড চন্দ্রকেতুগড় হাটখোলা প্রাঙ্গণে আটই ডিসেম্বর রবিবার বেলা দুটোর সময় এক বিশাল জনসমাবেশের আয়োজন করা হয়েছে। আপনারা দলে দলে যোগদান করুন। জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে আপনারা দলে দলে যোগদান করুন আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার বেলা দুটোর সময় বেড়াচাপা প্রীতিবা রোড চন্দ্রকেতুগড় হাটখোলা প্রাঙ্গণে।
লক্ষ লক্ষ বিঘে, সাতাশ লক্ষর ওপরে বিঘে জমি আছে, যার টাকার গণনা আপনাকে ক্লিয়ার বলা সম্ভব নয়।
আকাশে দিনী ভাইজানের প্রথম প্রতিবাদ প্রতিবাদ, আকাশ প্রতিবাদ।
আপনি হয়তো অজ্ঞানে পড়ে যেতে পারেন এত টাকা। এই বিশাল সম্পদ সাতাত্তর বছর ধরে লুট হচ্ছে।
লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
যারাই আমার ওয়াকফ খাবে, সে কেন্দ্রে বসুক, রাজ্যে বসুক, যেখানেই থাকুক, তারাই গাদ্দার, তারাই চোর, তারাই আমার ওয়াকফের দুশমন, তারাই আমার মাদ্রাসার দুশমন, তারাই আমার মসজিদের দুশমন, তারাই আমার দ্বীনের দুশমন।
আপনাদেরকে দেখার সুযোগ করে দেবেন। বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালোভাবে আপনাদের কাছে
সবার বিরুদ্ধে কথা বলতে হবে।